হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমাদের এখানে মিলাদ মহফিল হচ্ছে, এখানে ছোটোখাটো মেলাও লাগছে সাইডে। এখন রাত্রেবেলা আমরা দুজন মিলে এখানে যাচ্ছি একটু মেলা ঘুরতে। আসো। এই তো আমরা মেলা চলে আসছি এখন। এখন আমরা যাচ্ছি মেলার ভিতরে, দেখি কি কি কেনাকাটা করতে পারি এবেলা।
বেচা কিনে নাই পারে, বসতে চা খাচ্ছি আমরা বাড়ি।
এই অল্প আগে আসছিলাম তো, আবার একবার আমরা তো অনেক ভিড় ছিল, বেচা কেনা নাই বলে আর ঢুকারই পারিনি তখন আসে। এই ঢুকার তো কোনো চান্সই নাই, যে ভিড়।
আরে এক বাসায় দেখো
এগুলো তো চেন নুপুর না, এটা খালি।
কাকা এর দাম কত? এ কাকা এত কা? হ্যাঁ,
দেখেন এগুলো চলে নাকি?
কম টম কি পারে? পঞ্চাশ টাকা।
পারবা তুমি বাজাবার? পারবা না, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড লাগিয়ে দেওয়া লাগবে এখানে বাজারে। তো বাচ্চারাও পারবি, ওরা তো বাচ্চারাও পারবি। তুমি ওটা বাজে দেখাও, বড়টা।
বাজার।
এই লোকটা আল্লাহওয়ালা হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বুঝে বুঝে পড়ার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুরোধ করছি, মেহেরবানি করে আপনারা সবাই প্যান্ডেলে বসে পড়ুন। মাহফিলের এই পর্যায়ে কোরআন ও হাদিস থেকে মূল্যবান নসিহা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা শামসুল আলম সাহেব দামাত বারাকাতুহু, পীর সাহেব পরামগাড়ি, শিবগঞ্জ, বগুড়া।
একটা ফাটাছো, একটা হয়নি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটাই লাস্ট। হয়নি, হয়নি।
মাহফিলে বসার থেকে কপালে দূরে থাকলে শুধু আওয়াজটাই পাওয়া যাবে, এরপর মার হাতে তাপ পাওয়া যাবে না।
ওগুলো বার্গার ভালো না।
তাপের তো দরকার আছে, তাই দয়া করে পুরুষ মানুষের কাছে কাছে আসে, আইয়া সামনের দিকে আগে আসে। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খুব জমে জমে বসতেন, এত বেশি জমে বসতেন যে উপরে কোনো চাদর বিছাই দিলে কোনো জায়গাতে নিচা হয়ে যাইত না, এত বেশি জমে বসতেন।
আঙ্কেল চিকেন
একটা সুন্নত আদায় হয়ে যায়। আমরা যারা দূরে বসছি দয়া করে কাছে আসে, দয়া করে কাছে আসে ভাই, একটুখানি আর একটা জায়গা আপনার সাক্ষী হোক। আপনি দিন শেখার জন্য ওলামায়ে কেরামের সংস্পর্শে বসার জন্য আসছেন, আল্লাহ আপনার আশাকে আল্লাহ কবুল করলেন, কোন আমিন। দয়া করে সামনে এসে বসেন, সামনে এসে বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
এই পাশে খালি খাওয়া দাওয়ার দোকান, খাওয়া দাওয়ার।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ওয়া ক্বালা কানাত গায়রা সালিহা তাকুলু ইয়া ওয়াইলাহা আইনা বিহা তাসমাউ সাওতাহা মিন اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن। যারা নাকি লালাকে বলছেন, হুজুর করণীয় কাজ তো করা যায়, বর্জনীয় কাজ বর্জন করা কষ্ট, অতএব বর্জনীয় কাজ যদি বর্জন না করি চলবে না, কিন্তু করণীয়গুলা করবো, নামাজ পড়বো, রোজা করবো, কোরআন করবো, উমরা করবো, বর্জনীয় কাজ বর্জন করবো না, এত চলবে না। আমার
আপনার আমি কি কি করি আপনার কি দেখবেন সেটাই দেখবেন।
না না না, আমাদের কি দিচ্ছেন? সবার থেকে আসবে, সবারটা আলাদাভাবে আপনি খুশি হয়ে যা দিবেন। এখানে মাঠ পরিষ্কার
তাহলে আপনি তো দিচ্ছেন সকালটায় কি পরিমাণ কষ্ট করছি আমরা, দেখলেন নাকি হো করলাম আমি, আপনি তো সব দেখছেন আমার হিসাব।
বলখ পর খোলা क्या রাজ সুলতানে বলখ পর ফকিরি লি হায়দে করতা শাহি, ফকিরি লি হায়দে করতা শাহি। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহির উপর।
সঙ্গ লাভ করে অবশ্যই ভালো হয়ে যায়। আমার হাফিজ হুজুর রহমতুল্লাহ বলতেন, ভালো সঙ্গ লাভ করার পরে ভালো হওয়ার কামনা তার থাকতে হয়। ভালো হওয়ার কামনার বাসনা নিয়ে ভালো সংসর্গ অবলম্বন করলে অবশ্যই ভালো হবে। ভালো হওয়ার কামনা যদি না থাকে ভালো কিন্তু হওয়া যায় না। তো ভালো হওয়ার কামনা নিয়ে ভালো সংসর্গ অবলম্বন করলে ভালো হয়। ইমান ধ্বংসকারী পরিবেশ, হ্যাঁ আপনারা শুনছেন, ছেলে হোক আর মেয়ে হোক, যদি দিনই পরিবেশে না দেয় তার পরাভোগ নিজেকেই ভোগ করতে হয়। আপনারা শুনছেন, এদেশে না দেওয়ার কারণে সে যদি যুবতী হয়ে গেছে, যুবকদের সঙ্গে ক্লাবে যাইতে চায়, যুবকদের সঙ্গে ঘুরতে যেতে চায়, বাবা মা তাকে নিষেধ করায়, ঘুমের ঘরে বাবারে মারে দুইজন মিলে একটা হত্যা করে ফেলছে। কি ভাই এভাবে আসছে না? তখন দেখেন খারাপ পরিবেশে থাকতে গিয়ে, খারাপ পরিবেশের কারণে কি আমার ছেলে, আমার মেয়ে, আমার বোনের জন্য দোয়া করবে, আল্লাহ আমার আব্বা আমার প্রতি এভাবে সদয় হন, যেভাবে তেনারা আমাদের প্রতি সদয় হয়েছিল ছোটবেলায়, আমরা না বুঝে কথা তাড়না করে ময়লা করে ফেলছে, তারা সেদিন ধুইয়া মুছে আদর করে করিয়েছে, কত আদর করছে। আমার আব্বা আমার গুনাহ খাতাকে, গুনাহ খাতার ময়লাকে ধুইয়া মুছে জানাজা তাহতা মালাহার রাজাল আলা আনাকিহিম, যখন জানাজা খাটনির মধ্যে রাখা হয়, কয়েকজন মিলে খাটনি রাখা কান্দে। ওই জানাজায় যে ব্যক্তি আছে, পুরুষ হোক আর মহিলা হোক, সে যদি নেককার হয়, তাকুলো কাদ্দা গর্তের মধ্যে একটা গর্ত। তো মুমিন তার জায়গা কবর সে শান্তিময় স্থান অনুধাবন করে বলতে থাকে, কাদ্দে মনি কাদ্দে মনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো। কয়েক তার আওয়াজ মানুষ ছাড়া সবাই শুনতে পারবে, মানুষ ছাড়া সবাই শুনতে পারবে। লাউ সামিয়াহা লা সাইকা, মানুষ যদি আওয়াজ শুনতে পারতো তাহলে ব্যবসা করে যাইতো, ব্যবসা করে যাইতো। বাবারা, এরকম দিন তো আমার আসবেই। অতএব আমাকে আল্লাহর হুকুম না মৃত্যু নাই, বাড়ানোর কোনো ব্যবস্থা নাই। আমার মসজিদ বলেন, যে কাহা সে হামেশা কো জানা আর গভীর করো ফের না, ইহাইয়ের সাগে কুতুবে জমানা আইসা যে দুনিয়া থেকে চিরজন্মে মরে যায়।
কয়টা দিকে? বারোটার দিকে না? এখন তো বারোটা বাজতে মেলা সময় আছে। আগে বাবুরা ছোট ছিল তখন বসাচ্ছিলাম না, এখন তো সব বড় হয়ে গেছে, আর বাড়ি চায় না। নিছি তো, এরা দেখলে আমার মাথা ঘুরে, এরা দেখলেও আমার মাথা ঘুরে, উঠা তো দূরে থাকলো না। বাবা চলো চলো।
দুটো কত দেবো? কম কি?
আমরা মেলা থেকে ঘোরাঘুরি শেষ করে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাজার, বাজার একটু করব। দেখে নিও, ভিতরে কিন্তু অনেক পোকা বের হয় এখনই।
করে করে
নেন করেন,
না, ইঙ্গে করে ধরো।
খালি কথা কন।
না না, কি ভালো করে তুলো।
বন্ধু আমাকে না তোল, বন্ধু এনে তোল, দোষ আমাকে না তোল, আমাকে না ভালো করে তোল।
আরে হলে দেখায়েন
কাঙ্গাল করে তোর বেশি করে।
আপনি স্যার কিন্তু
আরে বেড়াচ্ছে, এটা তোলো, লাগাচ্ছে। হ্যাঁ, এখন হচ্ছে, এটাই হচ্ছে। চুলের মধ্যে ধরো, লাগাচ্ছে। রাখিবে না, তাকাও, ভাইরাস হয়ে যাবো।
ক্যান্ডিস।
ভাইরালি করে।
হাফ কেজি দেন।